سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله سبحان الله بولن جال حق اتسس سبتو الباطل كله سميته إن الباطل نشجي ميته كان زهوكا جردين ميته আপনি দোকানের সামনে বসে আরেকজনের সাথে কথা বলছিলেন বলছিলেন অমক এ অন্যায় করেছে আর আরেকজন মানুষ এসে বলল আপনি ঠিক বলেছেন আপনি বলতে পারেন এই ঠিক বলেছেন এই কথাটা কত বড় অন্যায় হয়েছে ওরা দুজন বলা বলি করছিল আর আপনি এসে বলেছেন ঠিক বলেছেন আপনার এই কথাটা কত বড় হয়েছে তা কি আপনি জানেন তাকে কোনো সময় ভেবে দেখেছেন আলোচনার এই অংশে আপনাকে আরো জরুরি সতর্ক করে বলতে চাই আনহা একটু দুর্নাম করেছিলেন বদনাম এতটুক যে তিনি বলেছিলেন সাফিরা অত প্রশংসা করেন কেন ওটা একজন খাটো মহিলা খাটো কথাটা শুধু বলেছিলেন তখন আল্লাহ রসুল বলেছেন লাইসা লাকাত খুলতে কালে মাতান লাউ মজে থাকবে মাইন বাহারে লা মাঝে যাচ্ছে আয়েশা তুমি এমন একটা কথা বলেছ এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে কি বলেছে আয়েশা আয়েশার যে লাল কালানা বলেছেন ও খাটো মেয়ে এটা যদি এত বড় অপরাধ হয় তাহলে আজকের আপনার সারাদিনের অপরাধ কত কি দিয়ে বুঝায় আপনাকে আপনার অপরাধ কত আপনি কত বড় অপরাধী নিজের বিচার অন্যের হাতে দিলে বিচার করা যায় না নিজের বিচার নিজের হাতে রাখলেই সহজ হয় তাহলেই সহজ পথ পাওয়া যায় অতএব এই মতের মতো ন্যাক্কারজনক নোংরা জঘন্য কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন মুজাইফার্লাহ তারা আনহ বলেন রাসাল্লাম বলেছেন লাখ ঝান্না থাক অফিরে আকির নাম যারা কি করে তারা জান্নাতে যাবে না অন্নবর্ণনায় তিনি বলেন যারা কেবল খড়ি করে ওইখানকার কথা এখানে লাগাই এখানকার কথা ওখানে লাগাই এর কথা ওকে লাগাই ওর কথায় একে লাগাই এ হচ্ছে চগল এই তাহার যুগ করে জান্নাত পাবে না এ জান্নাত পাবে না এই কথা সাড়ে চোদ্দশো বছর পূর্বে ঘোষণা হয়েছে তিনি বিষয়টি আরো জটিল করে বলেন আবহাওয়ার বিবরণ তিনি বলেন রাসুল সাল্লাম বলেছেন ইংরেজ সর্বন্ন সেই জঙ্গল খেয়ে আমার জানো যায়নি বিচারের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে ওই যার মুখ দুটে বিচার মাঠে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে ওই যার মুখ দুটে কি বুঝলেন যার মুখ দুটে মানে একই হাওলায় ওই একই হাওলায় এখানে এক কথা বলে ওখানে আরেক কথা বলে এরই হল মুখ দুটে আনাসরাজি আল্লাহ তারা বলেন

দুইটা জিহা এক মুখে এক মুখের ভিতরে দুইটা জিহবা আবার আগুন দিয়ে তাহলে পরিস্থিতি কত কঠিন এটা আপনার জন্য সহজ হবে মেনে নিলে